So hey guys, welcome back GTA 5 এর নতুন একটি ভিডিওতে। সো গাইস, আগে থাকতে বলে দিই, এটা কিন্তু পিসির GTA 5 না, মোবাইলের জন্য একটি GTA 5। সো এই গেমটা তোমরা কিভাবে ডাউনলোড করবে, কিভাবে কি করবে, সব কিছু আজকে এই ভিডিওর মধ্যে দেখে দেবো। কিন্তু তার আগে গাইস, গেম প্লেটা তোমরা একটু দেখো ভালো করে। সো গাইস, এইটা হলো ফ্র্যাঙ্কলিন, আর এইটা হলো ফ্র্যাঙ্কলিনের বাসা। আস্তে ধীরে দেখাচ্ছি, জানলার ওপারে তো শুধু হ্যাঁ ঘর বাড়ি দেখা যাচ্ছে, আর অন্য কিছু নাই। আর ভিতরের দিকে দেখো, ফ্র্যাঙ্কলিনের এইখানে ওর যে চাচি রয়েছে সে কিন্তু এখানে বসে টিভি দেখে। এখানে বুক রয়েছে, যেখান থেকে ফ্র্যাঙ্কলিন বই নিয়ে পড়াশোনা করে। আর এই সামনের ঘরে দেখতে পাচ্ছ, এইখানে কিন্তু আমরা চাইলে আমাদের জামা কাপড়গুলা ড্রেসটা চেঞ্জ করতে পারি। চলো একটু লুকটা চেঞ্জ করে দেখি। তো চলো দেখি কেমন লাগে। এই তো এখানে রয়েছে গ্লাস, তো সানগ্লাস পরে নিলাম, একটা ক্যাপ পরে নিলাম। ও ভাই রে, সেই হনুমান, বিখ্যাত হনুমানের মাস্কটা পেয়ে গেছি। আর ও হো, সে একটা ড্রেস, যাক হাফ প্যান্টের সাথে এই ড্রেসটা কিন্তু হনুমানের মাস্কের সাথে অনেক মানিয়েছে। তো যাই হোক গাইস, চলো এখন আমি তোমাদেরকে দেখাবো যে এই গেমের বাইরের যে দৃশ্যটা সেইটা দেখো। ও ভাই রে ভাই, গেমটা পুরো একেবারেই ফুল GTA 5 এর ভাইব দিচ্ছে, মানে ফুল GTA 5। তো এই দিকটাই তোমরা দেখলে বুঝতে পারবা যে কতটা রিয়েলিস্টিক ভাবে গেমটাকে তৈরি করা হয়েছে। আর এখানে নিচে কি পড়েছিল, আচ্ছা যাই হোক, ওইগুলো আমাদের দেখার কোনো বিষয় না। তো ঝোপঝাড়ের মধ্যে দিয়ে দেখো এইখানে এই বাড়িতে এইটা আবার কি দেখা, গাড়ি আছে মনে হয় নিচে, এই ট্রিপলের নিচে গাড়ি আছে। আচ্ছা সমস্যা নাই, তো গাড়ি থাকে থাক না থাকে না গাইস, কোনো ব্যাপার না। কিন্তু আমাদের কাছে অবশ্যই একটা গাড়ি রয়েছে, আর তাও আবার ল্যাম্বরগিনি। তোমরা দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর একটা ল্যাম্বরগিনি। তো এখন আমরা ল্যাম্বরগিনিটা চালাবো, ওকে। তো এই হলো ল্যাম্বরগিনি। আরে আরে ভাই, ল্যাম্বরগিনি কোথায় যাচ্ছে? আরে খেলো। আচ্ছা যাই গাইস, আমরা ল্যাম্বরগিনিতে উঠে পড়েছি। আর এখানে গান বাজছে, গানটা বন্ধ করব কিভাবে? এখানে অনেকগুলো অপশন রয়েছে, আবার তো গান চালু হয়ে গেল। কোনটা দিয়ে বন্ধ করতে হবে আমি তো বুঝতে পারতাছি না। এই ক্রস চিহ্নটাই মারতে হবে নাকি? হ্যাঁ হ্যাঁ, এইবার গান বন্ধ হয়েছে। আচ্ছা গাইজ, এইবার দেখো ল্যাম্বরগিনি উড়া ধরা একটা টান দিব। না থাক ভাই, উড়া ধরা টান দিব না। এত সুন্দর ল্যাম্বরগিনি যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আমার অনেক খরচ খরচা হয়ে যাবে, সেই জন্য ল্যাম্বরগিনি উড়া ধরা টান তো একেবারেই দেওয়া যাবে না। তো এতক্ষণে তোমরা বুঝতেই পারছো আমি মোবাইলের GTA 5 খেলছি, মোবাইলেই খেলছি, পিসিতে কিন্তু নয়। তো এই গেমটা কিভাবে ডাউনলোড করবা সব কিছু তোমাদের কিন্তু আজকের এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেবো। তোমরা জাস্ট যেটা করবা, ভিডিওতে একটা লাইক করবা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবা, আর তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবা, কারণ তোমার এমন এমন বন্ধু থাকতে পারে যারা এই সমস্ত গেমগুলা খোঁজে। তো চলো আস্তে ধীরে অফ সাইডের যে রাস্তাগুলো রয়েছে এগুলো একটু এক্সপ্লোর করবো। আর দেখো জায়গায় জায়গায় ময়লার স্তূপ পড়ে আছে, মানে পার্সেল করা, ময়লা পার্সেল করা। কারোর যদি লাগো তোমরা বাড়ি নিয়ে যেও, সমস্যা নাই, আমার তরফ থেকে এটা তোমাদেরকে গিফট করলাম।
এগুলা কেউ চাইবে না অবশ্যই। আর ছি, আমি কি কথাবার্তা বলতেছি তোমাদের নিয়ে, এগুলা কি কোনো কথা? হ্যাঁ আচ্ছা যাই হোক গাইস, আমি বলি ম্যাপের কিছু কিছু জায়গা তোমরা খালি দেখতে পাচ্ছ, আসলে ওইগুলো এখনো কমপ্লিট করা হয়নি। তবে এই ম্যাপের মধ্যে এইটুকার মধ্যে যা আছে এইটুকাতেই কিন্তু তোমরা অনেক মজা পাবা। আর ভুলেও যেন খালি জায়গার দিকে যাবা না, তাহলে কিন্তু গেম থেকে বাইর হয়ে যাবা। তো এই যে দেখো পিছনের সাইডটা কত সুন্দর একটা সাইড কিন্তু এইদিকে বানিয়েছি। এই চলো ল্যাম্বরগিনি টানদুরি উড়াধুরা, আরে বেঁধে গেল। ল্যাম্বরগিনিটা আমাদেরকে পিছিয়ে নিতে হবে। দেখেছো ল্যাম্বরগিনিটা দেখতে কিন্তু গাইজ আমার কাছে অনেক সুন্দর লাগে। আরে ভাই কি হলো, বেঁধে গেছে গাইজ। ল্যাম্বরগিনির যে গ্রাউন্ডনেস বা নিচে আর কি, এক কথায় ওর একেবারেই জায়গা কম। যদি একটা ক্যানের বোতলে এসে যদি ল্যাম্বরগিনি নিচে আটকে পড়ে থাকে তাহলে জায়গায় আটকে যাবে। তো যাই হোক, ওইটা কোনো ব্যাপার না গাইজ। সো এখন তোমাদেরকে আমি বলি এই গেমটা মোটামুটি কিন্তু অনেক ভালো। আর গেমটা 200 থেকে 300 এমবির মধ্যে তোমরা লো থেকে লো এন্ড ডিভাইসে কিন্তু তোমরা এই গেমটা খেলতে পারো, কোনো ব্যাপার না। তো আমি তোমাদেরকে এখন দেখিয়ে দেবো এই গেমটা কিভাবে খেলবা। আরেকটা গাইস, আমার স্বপ্ন আমার শখ হচ্ছে GTA 5 এর যে পিসি ভার্সনটা রয়েছে ওইটা খেলার, কিন্তু এটা কোনোদিনও সম্ভব হবে কিনা আমি জানি না। তবে ইনশাল্লাহ এক না একদিন ঠিকই আমরা এটা পূরণ করব। তো তোমাদের সাপোর্ট খুবই দরকার, তোমরা বেশি বেশি করে সাপোর্ট করো, ভিডিওগুলো শেয়ার করো তোমাদের বন্ধুদের কাছে, আর বেশি বেশি করে লাইক করো, আর যারা সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। সো গাইস, বেশি কথা বলবো না, বেশি বিরক্ত করবো না, কারণ আমি জানি তোমাদের সময়গুলো খুবই মূল্যবান, খুবই দামি। তো তোমাদের মূল্যবান সময়গুলো আমি বোকার মতো নষ্ট করব না। তোমাদেরকে জাস্ট দেখিয়ে দেবো এখন যে কিভাবে তোমরা GTA 5টা তোমাদের ফোনে খেলবে। এর জন্য অবশ্যই তোমাকে তোমার ফোনের ইন্টারনেটটা আগে অন করে নিতে হবে। তো এখন দেখো আমি আমার ফোনের স্ক্রিনে কিন্তু চলে এসেছি। এখন এইখান থেকে তোমাকে একটু কষ্ট করে ক্রোম ব্রাউজারটা খুঁজে নিতে হবে। তো আমার ক্রোম ব্রাউজারটা আমি কষ্ট করে খুঁজে নিলাম, এই তো পেয়ে গেছি ক্রোম ব্রাউজার। অথবা তোমরা চাইলে ক্রোম ব্রাউজারের বদলে তোমরা যারা গুগল ইউজ করো, গুগল ক্রোম ব্রাউজার একই জিনিস। সো আমি তোমাদেরকে শর্টকাটে দেখানোর জন্য গুগলে গেলাম। সো গুগলে এসে তোমরা সার্চ করবে, যেটা আমি স্ক্রিনের উপর তোমরা লেখা দেখতে পাচ্ছ, এই লেখাটাই কিন্তু সার্চ করতে হবে। তোমরা লিখবে GTA V দিবা, ঠিক আছে? ভি দেওয়ার পরে ANDROID, ঠিক আছে, অ্যান্ড্রয়েড 1.3, ঠিক আছে, GTA 5 Android 1.3 দেওয়ার সাথে সাথে দুইটা ওয়েবসাইট আসবে। সর্বফার্স্টে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছ এইটাতে তোমরা জাস্ট ক্লিক করে দিবা, ঠিক আছে? ডাউনলোড GTA 5 আরে ভাই আমি ইংলিশ পারি না, তো যাই হোক গাইজ এইখানে দেখো অ্যাপটা কিন্তু চলে এসেছে। তো আমি ইংলিশ একটু কম পারি, কোনো ব্যাপার না, তোমরা তো পারো। আচ্ছা নিচের দিকে স্ক্রল করে যদি আসি তাহলে তোমরা দেখতে পারবে এইখানে দুইটা অপশন রয়েছে। সো দুইটা অপশনের মধ্যে আমার কাছে বেটার মনে হচ্ছে যে নিচের অপশনটা তোমরা ক্লিক করবা। উপরের অপশনটা যদি ক্লিক করো তাহলে কিন্তু তোমাদের এই যে ওয়েবসাইটের অ্যাপটা রয়েছে এটাও কিন্তু তোমাদেরকে ডাউনলোড করতে হতে পারে, এজন্য এটা করবে না। সো নিচের অপশনে ক্লিক করার পরে এখানে দেখো লেখা আছে ডাউনলোড রিকোয়েস্ট, মানে রিকোয়েস্ট নিচ্ছিল। সো ডাউনলোড স্টার্টিং হয়ে গেছে অলরেডি। সো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে ডাউনলোড হচ্ছে, তোমরা দেখে নাও ভালো করে। এই যে দেখো এখানে 272 MB মতো ডাউনলোড গাইজ নিয়েছে। সো এইটা যতক্ষণ ডাউনলোড হচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমরা যারা ভিডিওতে লাইক করনি তাড়াতাড়ি ফটাফট লাইক করে ফেলো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলো। অ্যান্ড আমি তোমাদেরকে আরও ডিটেলসলি দেখিয়ে দেবো গেমটা কীভাবে চালু করবে, কারণ গেমটা যখন আমি প্রথমে নামিয়েছিলাম তখন আমি চালু করতে পারছিলাম না, অনেক মাস্টার মাইন্ড খাটিয়ে কিন্তু গেমটা চালু করেছি। সো যাই হোক গাইজ, গেমটা ডাউনলোড হয়ে যাওয়ার পরে তোমরা যেটা করবা, আমার অলরেডি ডাউনলোড করা আছে সেই জন্য আমি আর নতুন করে ডাউনলোড করে আমার ফোনের এমবি ফুরাবো না, সেই জন্য তোমাদেরকে এখন দেখিয়ে দেবো যে গেমটা কিভাবে তোমরা চালু করবা। তো তার আগে একটা কথা গাইজ, তোমরা অনেকে গেমটা খুঁজে পাও না, মানে যেটা ডাউনলোড করেছো, এর জন্য তোমরা তোমাদের ক্রোম ব্রাউজারে যাবা, যাওয়ার পরে ওই যে কোনায় 3 ডট মেনু দেখতে পাচ্ছ না, ওইখানে ক্লিক করে এইখানে দেখবা ডাউনলোডস নামে একটা অপশন রয়েছে। জাস্ট এইখানে ক্লিক করলেই তোমাদের যে গেমটা ডাউনলোড হচ্ছে কিনা বা কতদূর ডাউনলোড হয়েছে এটা তোমরা ফুললি দেখতে পারবা এখান থেকে। সেই ট্রিকটা অনেকে জানে না, তোমাদেরকে দেখিয়ে দিলাম। সো চলো এখন গেমের মধ্যে প্রবেশ করি। তো আমাদের মোবাইলে GTA 5 গেমের মধ্যে আসলাম। এখানে দেখতে পাচ্ছ কোনায় লেখা আছে স্টার্ট। If স্টার্টে মারার সাথে সাথে নিচের যে অপশনটা তোমরা দেখতে পাচ্ছ এইটাতে মারবে, একটু লোডিং নেবে, তারপরে কিন্তু গেমটা ওপেন হবে। উপরেরটা যদি তোমরা মারো তাহলে ফ্র্যাঙ্কলিনের যে গ্যারেজ রয়েছে এখানে অনেক কার রয়েছে, ওইগুলা কিন্তু তোমরা চাইলে চালাতে পারবে না, সেই জন্য ওখানে যাওয়ার কোনো প্রয়োজন নাই, নিচেরটাতে মারবা, এটাই আমার সাজেশন। তো দেখো গেমটা কিন্তু অলরেডি লোডিং নিচ্ছে অ্যান্ড লোডিং নেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে প্রায়। সো এই হলো গেম কিন্তু গাইস অলরেডি আমাদের ওপেনও হয়ে গেছে, দেখতে পাচ্ছ গেমের এই হলো ইন্টারফেস। তো গাইস আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটা বানালাম, সেই জন্য অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে। আসলে আমি GTA 5-এর মানে GTA 5-এর ভিডিওগুলো দেয় না, তবে ইন্ডিয়ান বাইক গেম 3Dর ভিডিওগুলো দেই, স্টোরি টাইপের ভিডিও। তো আমার কাছে মনে হলো যে এই গেমের ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করাটা খুবই জরুরি, বা এইরকম একটা গেম তোমাদের কাছে শেয়ার করা খুবই জরুরি, এই জন্য আমি জাস্ট আর কি শেয়ার করলাম। সো গাইজ যাই হোক, এরকম ভিডিও সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও প্লিজ, তোমাদের সাবস্ক্রাইব খুবই দরকার। তো আজকের মতো ভিডিও এতটুকুই, দেখাচ্ছি সামনের ভিডিওতে। তো সামনের বার তোমরা কোন গেমের লিঙ্ক চাও বা কোন গেমের উপর ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এতটুকু, বাই।